আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন একটি প্রোডাক্টের রিভিউ করতে যাব। সো আজকের ভিডিওটা আসলে প্রোডাক্টের রিভিউ না, আসলে আমি একটা Daraz একটা প্রোডাক্ট সম্পর্কে কথা বলতে চাইতেছি। আসলে Daraz থেকে আমরা অনেক কিছুই আনি, বা আপনারা জানেন যে প্রোডাক্টগুলো খুব দরকারি হয়ে থাকে আমাদের প্রোডাক্টের জন্য। আমি অনেক প্রজেক্ট বানাই। সো আজকে আমি প্রজেক্টের কথা হলো, আমি এটা অর্ডার দিয়েছিলাম, অনেক আগে আসার কথা ছিল, ডেটটা ছিল আপনার মনে করেন এই আসার কথা ছিল আপনার এই ঈদের আগে, কিন্তু ঈদের আগের দিন আসে নাই, ওটা অন্য একটা কারণে। কিন্তু ডেট ওভার হয়ে যাওয়ার পরও এই প্রোডাক্টটি আসছে। আচ্ছা, কোনো সমস্যা নেই, হতেই পারে চায়না থেকে আসছে প্রোডাক্ট, সমস্যা নেই। দেখেন চায়না ভাষা লেখা আছে, আমি আমার অ্যাড্রেসটা লুকিয়ে রাখতে চাইছিলাম। সো এই কথা সেটা না, প্যাকেজিংটা দেখেন কী রকম, দিন দিন কোয়ালিটি কত খারাপ হচ্ছে Daraz প্রোডাক্ট। আচ্ছা যাক, প্রোডাক্টটা আছে ঠিক আছে, চলেন দেখি ভিতরে আছে ঠিকঠাক প্রোডাক্টটা আছে কি না। কোয়ালিটি যেভাবে, এটাতে যদি একটা বাড়ি লাগে তাহলে তো কাজ শেষ। খুলবো এখানে, এই যে আসছে, দেখেন কোনো সেফটি নেই তারাই। হ্যাঁ, এই দেখেন প্রোডাক্ট এদিক এদিক ছড়া ছিটে পড়ে রয়েছে, কিছুই নেই। দেখছেন এদিক কী দিচ্ছে প্রোডাক্টের ভিতরে, কিচ্ছু নেই। দেখেন এই যে এখানে যদি কেউ বাড়ি মারে আইসি, কিন্তু এই যে দেখেন আইসির পিনটা আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন বেঁকায় গেছে হালকা থেকে, আগে একটু লক্ষ্য করেন দেখেন, আমি যদি একটু লক্ষ্য করেন দেখেন এটা আইসি পিনটা বেঁকায় গেছে। এগুলো যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারতো, কিন্তু তারা কোনো সেফটি মানে নেই, প্যাকেট খুলে বের হয়ে গেছে। দেখেন প্যাকেট কিন্তু ফাটা ফাটা প্যাকেট ইউজ করছে, দেখতেই পারতেছেন আপনারা। এই দেখেন আমি এটা ভালো মতো দেখাই, এই যে ফাটা পকেট, আমার ছেঁড়াও লাগেনি। প্রোডাক্টটা আমি আনতে চেয়েছিলাম অন্য একটা কাজের জন্য, কারণ আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য আনাইছিলাম চাইছিলাম, কিন্তু ওই সময় আসেই নাই। এটা অনেকটা লেট করার ছিল, কারণ আমি ক্যাশ অন ডেলিভারি করি, কারণ মাঝে মধ্যে দেখা গেছে আমি টাকা দিলাম প্রোডাক্টটা আসলো না, এই জন্য আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবহার করতাম, ব্যবহার করি। তারা এখন করছে কি, ক্যাশ অন ডেলিভারিতে এখন আমাদের সাথে এরকম বাটপাড়ি শুরু করে দিচ্ছে। এই যে আপনি দেখতেই পারতেছেন এখানে আমি দশটা আইসি অর্ডার দিয়েছিলাম, দশটা আইসি এসেছে। কিন্তু কথাটা হলো আইসি চলে কিনা ভালো কিনা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন কথা হচ্ছে যে আইসিটা কি আস আদৌ কি ঠিক আছে কি না আমি এটা নিজেও জানি না, তাই পরবর্তী ভিডিওতে এগুলো চেক করে দেখাবো। কারণ এই ধরনের আইসি দিয়ে সাধারণত বিভিন্ন এলইডি চেসিং বানানো হয়, অনেক সময় ইনভার্টার বানাইতেও ব্যবহার করা হয়, ইনভার্টার তো বা বিভিন্ন রকম প্রজেক্টে ব্যবহৃত হয়, টাইমার আইসি, বিভিন্ন রকম আইসি ব্যবহৃত হয়। সো পরবর্তীতে আমি এই ভিডিওটা নিয়ে আপনি বানাবো তখন। তবে আমি এটা ভিডিও বানানোর কারণটা ছিল, এই দেখেন প্যাকেজিংয়ের কোয়ালিটি এত খারাপ করে ফেলছে, বিদেশ থেকে আসতেছে, এটা চায়না থেকে আসছে।
এটা কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট না, এটা চায়না থেকে সরাসরি এক্সপোর্ট করা হয়েছে। তা চায়না প্রোডাক্ট দিয়েছে ঠিক আছে ভাই, প্রোডাক্টটা একটু সেফটি দরকার ছিল, সেফটি দিতে পারতো, কিন্তু সেফটি দেয় নাই। এটা যদি মনে করেন কোনো কিছু একটা পাড়া দিত বা বাড়ি লাগতো, তাহলে আমার কয়েকটা আইসি ড্যামেজ হয়ে যেত। দেখেন কয়েকটা আইসি বেঁকেও গেছে, আইসি বেঁকেও গেছে, কিন্তু তাদের কোনো হুঁশ নেই। সো আমি একটু যদি ভিডিওটা যদি Daraz কোনো কাউকে যদি বলতেন তাহলে কাউকে কমপ্লেন করবেন সরাসরি, কারণ এটা একটা সচেতনমূলক ভিডিও যে কোনো সেফটি নাই, সেফটি দেয়ই নাই, কোনো কিছু নাই। আর এটা আবার প্যাকেটটা আবার ছেঁড়া, কী এক অবস্থা আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।